চিনাবাদাম চাষ করে লসের মুখে বিষ্ণুপুর, জয়পুর, বাঁকাদহ, বাগডহরা সহ এলাকার কৃষকরা। একই ফলন ভালো হয়নি, তার উপর দাম নেই, নাজেহাল কৃষকেরা। দেনা শোধের চিন্তায় কপালে ভাঁজ, কিভাবে দুবেলা দুমুঠো অন্ন তুলে দেবে তা নিয়ে চিন্তিত কৃষকেরা। তার উপর ছেলেমেয়ের পড়াশোনার খরচ, তার উপর ওষুধপত্র, কিভাবে খরচ যোগাবে, কিভাবে আর কাকে কি দেবে, কিভাবে চালাবে সংসার, নাজেহাল কৃষকেরা। তিল, আলু, ধানের থেকে লাভজনক ফসল হলো এই বাদাম। আর তারই জন্য অতিরিক্ত লাভের আশায় চাষ করেছিলেন বাদাম। ভেবেছিলেন অন্যান্য বছরের তুলনায় দাম ভালো পাওয়া যাবে, ফলন ভালো হবে, কিন্তু লাভ হলো না চাষে। এবছরে অতিরিক্ত তাপমাত্রা ও বৃষ্টিপাত না হওয়ার কারণে ফলন হয়নি বাদামে। তাই বাদাম চাষ লস হলেও জমিতে আগামী ফসলের জন্য পরিষ্কার করতে হচ্ছে কৃষকদের। কৃষকদের তো চাষ করেই খেতে হবে, আর তো কোনো উপায় নেই, তাতে লাভই হোক বা লস। কি বলছেন বাঁকাদহ, বাগডহরা, চাচড়ের কৃষকরা, চলুন শোনাবো আপনাদের।
এইটা 2 বিঘা।
2 বিঘা তুলনায় কি এবছর দাম কম আছে না বেশি?
কম আছে, ফলন কম নাই বলে যখন সে অঙ্কুর বেরাচ্ছিল বাদামের, তখনই সে সময় খুব খরা চলছিল।
আচ্ছা, জলের অভাবের জন্য এরকমটা হয়েছে,
সেই জন্য গাছগুলো ঝুমে যাচ্ছে।
আচ্ছা,
এবছর ফলন কম আছে।
হঠাৎ করে ফলন কমে যাওয়ার কারণ?
যেহেতু মানে সময়ে মানে আকাশে যে অন্যান্য বছর জল হয়, এবছর সেরকম জল হয়নি,
প্রচণ্ড রোদের জোর ছিল,
রোদের জোরে।
কত বছর ধরে আপনি এই ফসল বাদাম চাষ করে আসছেন?
এই পরপর 3 বছর করা হচ্ছে।
3।
না, এবছর ফলন কম আছে আর দাম দিনকে দিন কম হচ্ছে। এখন বর্তমান 47 টাকা।
দাম কি বেশি ছিল?
আগে ছিল।
আগে ছিল, এখন কমে যাচ্ছে দিনকে দিন।
কমে যাচ্ছে।
তাহলে তো বাদাম চাষ করে হিসাবে তো লস।
হ্যাঁ, অবশ্যই লস। যেখানে বিঘেতে 5 কুইন্টালের আপ ফলন হচ্ছিল আগেটায়, হ্যাঁ, অন্যান্য বছর, এবছর সেখানে 2.5 কুইন্টাল 3 কুইন্টাল এরকম ফসল হচ্ছে।
আচ্ছা, ফসল হচ্ছে। তো আপনারা কি এই বাদাম চাষ করে কি লাভ পাচ্ছেন না লস?
এখনও তো এই প্রথম বছর করেছি, তো এখন কি লাভ কি লোকসান এখনো বুঝতে পারছি না।
তিল লাগান, তিল চাষ করেন?
হ্যাঁ।
তিলে কি লাভ হয়?
তিলে লাভ হয়।
বাদামে সেরকম বাদামে সেরকম মনে হচ্ছে লাভ হবে না মনে হচ্ছে।
প্রথম তো সেটা বলতে পারছি না, এখনো কখনো বিক্রি করি না, কখনো এটা করি না, এই প্রথমবার।
এবছরই প্রথম চাষ করেছিলেন?
এই প্রথম চাষ, তিল চাষটা করে, তিল চাষটা মোটামুটি লাভ আছে।
তিলেতে লাভ আছে।
হ্যাঁ।
কত বিঘে তিল আছে আপনার?
তিল 1 বিঘার মতন আছে।
1 বিঘের মতো আছে। মোটামুটি কাঠায় কত করে তিল হয় জানেন সেরকম হয় আপনাদের?
মোটামুটি বস্তা চারেক।
বস্তা চারেক হয়।
হ্যাঁ।
আপনার নাম?